টানা দ্বিতীয়বার bpl ক্রিকেটের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল মিরপুরের রুদ্ধশ্বাস ফাইনালে চিটাগং কিংসকে তিন উইকেটে হারিয়েছে তামিম ইকবালের দল। প্রথমে ব্যাট করতে নেমে একশো চুরানব্বই রান করে চিটাগং, জবাবে তিন বল বাকি থাকতেই জয় তুলে নেয় বরিশাল। রহমান পেয়ারের রিপোর্ট।
ফরচুন বরিশালের শিরোপা ধরে রাখার অভিযান। চিটাগং কিংস প্রথমবার হতে চায় bpl চ্যাম্পিয়ন। টস জিতে চিটাগংকে ব্যাটিংয়ে পাঠালেন বরিশালের কাপ্তান তামিম ইকবাল খান। পারভেজ ইমন দুরন্ত, তানভীর ইসলামের ওভারে এক চার ও দুই ছক্কায় নিলেন আঠারো। চার ওভার শেষে বিনা উইকেটে একচল্লিশ চিটাগং কিংসের সংগ্রহ। যুব বিশ্বকাপ জয়ী ইমন ঝড় তোলেন পাওয়ার প্লেতে। প্রথম ছয় ওভারেই এই ওপেনার দুইটা ছক্কা ও চারটা চার হাঁকিয়েছে। চিটাগং কোনো উইকেট না হারিয়ে সাতান্ন রান তুলেছে পাওয়ার প্লেতে। নাফের সাথে পারভেজ ইমন গড়েন সফল উদ্বোধনী জুটি, নিয়মিতই তুলতে থাকেন বাউন্ডারি। ত্রিশ বলে ইমনের ফিফটি, সাঁইত্রিশ বলে নাফে পূরণ করেন ফিফটি। চিটাগংকে বড় সংগ্রহের ভিত গড়ে দেয় নাফে ইমনের ছিয়াত্তর বলে একশো একুশ রানের জুটি। এবাদত হোসেনের বলে নাফের ইনিংসের ইতি, চুয়াল্লিশ বলে ছেষট্টি রান করেন তিনি। ষোলতম ওভারে আরও খরুচে তানভীর ইসলাম, তিন ছক্কায় দিলেন বাইশ রান। হতাশ তানভীরকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিলেন বরিশালের কাপ্তান। তেইশ বলে চুয়াল্লিশ রানের টর্নেডো ইনিংস খেলেন গ্রাহাম ক্লার্ক। উনপঞ্চাশ বলে অপরাজিত আটাত্তর রান ইমনের ব্যাটে, তিন উইকেটে একশো চুরানব্বই রান চিটাগং কিংসের বোর্ডে। জবাবে উড়ন্ত শুরু করে ফরচুন বরিশাল। তামিম ইকবালের ব্যাট উত্তাল। প্রথম ওভারে বিনুরা ফার্নান্দোকে হাঁকান টানা তিনটা চার। তৃতীয় ওভারে শরীফুল ইসলামকেও মারেন টানা তিনটা চার। তামিমের বিধ্বংসী ব্যাটিংয়ে চিটাগংয়ের বোলাররা ছারখার। পাওয়ার প্লেতে বিনা উইকেটে সাতান্ন রান ফরচুন বরিশালের বোর্ডে। দলকে কিভাবে সামনে থেকে নেতৃত্ব দিতে হয় দেখিয়ে দিলেন তামিম। bpl এর ফাইনালকে করলেন রঙিন। মাত্র চব্বিশ বলেই বরিশালের কাপ্তানের ফিফটি। তাওহিদ হৃদয়কে নিয়ে লড়াই রাখেন জারি। শরীফুল ইসলাম চিটাগংকে দিয়েছেন স্বস্তি। এই পেসারের বলেই থেমেছে তামিম ইকবালের কেরামতি। উনত্রিশ বলে পঞ্চান্ন রান করেছেন বরিশালের কাপ্তান। আনন্দে নেচে শরীফুল গ্যালারি মাতান। বিগ ম্যাচে দাভিদ মালান ব্যর্থ। তাওহিদ হৃদয় ছক্কার চেষ্টায় বত্রিশ রানে আউট হয়ে গেল। ফরচুন বরিশাল দলীয় ছিয়ানব্বই রানে তিন উইকেট হারালো।
মুশফিকুর রহিমের দ্রুত রান তোলার চেষ্টা, নয় বলে ষোলো রান করে নাইম ইসলামের বলে তার ফেরা। দুরন্ত ব্যাটিংয়ে তামিম যে আগুন জ্বেলে দিয়েছিলেন বরিশালের খেলোয়াড়দের প্রাণে, কাইল মেয়ার্স চিটাগংয়ের বোলারদের পোড়ালেন সেই আগুনে। আঠারোতম ওভারে খেলার মোড় ঘোরালেন শরীফুল ইসলাম। কাইল মেয়ার্সের পর মাহমুদুল্লাহ রিয়াদকে ফেরান। শেষ ওভারে বরিশালের দরকার আট রান, বল হাতে তালাত। প্রথম বলে ছক্কা হাঁকালেন রিশাদ। এই অলরাউন্ডারই নিশ্চিত করলেন বরিশালের জয়। ছয় বলে আঠারো রান করে অপরাজিত থাকেন তিনি। দুর্দান্ত জয়ে টানা দ্বিতীয়বার bpl এ চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। আবারও কাপ্তানি বিদ্যার আলো জ্বেলে দলকে সাফল্য এনে দিলেন তামিম ইকবাল। রহমান পেয়ার একাত্তর।
এক ইনিংসে সব সমালোচনার জবাব, দুরন্ত ফিফটিতে বরিশাল নাজেহাল। bpl ফাইনালে এভাবে আলো ছড়ালেন পারভেজ হোসেন ইমন। শুরু থেকে শেষ পর্যন্ত চিটাগংয়ের হয়ে ব্যাট হাতে ছিলেন অটল। তিরিশ বলে তুলে নিয়েছেন আসরে নিজের দ্বিতীয় ফিফটি। bpl ফাইনালে ইমনের মার্ভেলাস ব্যাটিং এর বিস্তারিত পার্থবণিকের রিপোর্টে।
কি কেমন লাগলো ফিফটি হাঁকিয়ে ইমনের হাসি মুখ, গ্যালারির দিকে ব্যাট উঁচিয়ে চোখে তেজি ভাব, অব্যক্ত উদযাপনে যেখানে চাইলেই খুঁজে নেওয়া যায় অনেক জবাব। যার পারফরমেন্স নিয়ে কিছুদিন আগেও উঠেছিল কথা, সেই ইমনই ফাইনালের মঞ্চে তেজি ঘোড়া। বরিশাল যে ইমনের ফেভারিট অপোনেন্ট তার প্রমাণ আগেই দিয়েছিলেন। তিনবারের ফেস টু ফেসে এক পঁচাত্তর আর ছত্রিশ রানের তিনটা ইনিংসে ইমন বুঝিয়েছিলেন বরিশাল মানেই তিনি লম্বা রেসের ঘোড়া। ফাইনালে হলো সেটা। এদিন bpl ফাইনালে বরিশালের কাছে টস হেরে ব্যাট করতে নামা চিটাগংকে উড়ন্ত সূচনা এনে দেন পারভেজ ইমন। যার প্রথম ঝলকই মেলে চতুর্থ ওভারে। তানভীর ইসলামের উপর চড়াও হন ব্যাক টু ব্যাক দুই ছক্কা মেরে। ওই ওভারে একাই তুলে নেন সতেরো রান। তবে শুধু তানভীর কেন, কাইল মায়ার্স, এবাদত, রিশাদ, মোহাম্মদ আলী, মোহাম্মদ নবী, বরিশালের কেউই ইমনের কাছে পাত্তা পায়নি। অবশেষে এগারোতম ওভারে আসে সেই ক্ষণ, নবীর বলে সিঙ্গেল নিয়ে ত্রিশ বলে ফিফটি তুলে নেন পারভেজ হোসেন ইমন। পরের ওভারে রিশাদকে সিক্স মেরে খাজা নাফেও তুলে নেন হাফ সেঞ্চুরি। ওপেনিংয়ে দুজনের একশো একুশ রানের জুটি। ছেষট্টি রানে খাজা নাফে ফিরলে গ্রাহাম ক্লার্ককে নিয়ে আরেক পার্টনারশিপ গড়েন ইমন। ক্লার্কের মারমুখী ব্যাটিংয়ে নেন সাপোর্টিং রোল। এবার দ্বিতীয় উইকেটে আসে সত্তর রানের পার্টনারশিপ। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে তিন উইকেটে একশো চুরানব্বই রান বোর্ডে তোলে চিটাগং কিংস, যেখানে উনপঞ্চাশ বলে পারভেজ ইমন খেলেন আটাত্তর রানের ইনিংস। শুরু থেকে শেষ পর্যন্ত হাঁকান ছয় বাউন্ডারি আর চারটা ছক্কা। একশো উনষাট স্ট্রাইক রেটে ইমনের ব্যাটিংয়েই বরিশাল দিশাহারা।
পার্থবণিক, একাত্তর।
প্রায় এক মাসের বেশি সময় ধরে চলা bpl এসে ঠেকেছে শেষ দিনে। টুর্নামেন্ট চলাকালীন হয়েছে অনেক কথা। মাঠের খেলায় যেমন হয়েছে নতুন রেকর্ড, তেমনি ব্যাট বলের লড়াইয়ে উত্তেজনা ছিল বেশ। মাঠের বাইরেও রয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা। অর্ণব রিপোর্ট।
মিউজিক ফেস্টে গানের মাধ্যমে দর্শকদের মাতিয়ে তুলতে উপস্থিত হয়েছিলেন পাকিস্তানি শিল্পী রাহাত ফতেহ আলী খান। এছাড়াও বাংলাদেশের জনপ্রিয় শিল্পীরা পারফর্ম করেন এবারের bpl এর উদ্বোধনী অনুষ্ঠানে। চলতি আসরের bpl এ দর্শকদের জন্য স্টেডিয়ামগুলোতে বিনামূল্যে পানির ব্যবস্থা করা হয়। এছাড়াও ব্র্যান্ডিংয়ের জন্য স্ট্যাটিক বোর্ডের পরিবর্তে এলইডি স্ক্রিন স্থাপন করা হয়, যা দর্শকদের জন্য নতুন অভিজ্ঞতা সৃষ্টি করে। দারুণ জমে উঠেছিল মাঠের খেলা। রংপুর রাইডার্স এবারের আসরে অসাধারণ ফর্মে ছিল। তারা প্রথম আট ম্যাচে সবগুলোতে জিতে সবাইকে করেছিল অবাক। তবে শেষটা ভালো হয়নি। শেষ পাঁচ ম্যাচ হেরে বিদায় নিয়েছিল টুর্নামেন্ট থেকে। এবারের bpl এ ফাইনাল ম্যাচের আগে পর্যন্ত আট জন ব্যাটসম্যান সেঞ্চুরি করেছেন। তাদের মধ্যে রয়েছেন ঢাকা ক্যাপিটালসের লিটন দাস, তানজিদ হাসান তামিম ও থিসারা পেরেরা, খুলনা টাইগার্সের নাইম শেখ এবং দুর্বার রাজশাহীর এনামুল হক বিজয়, চিটাগাং কিংসের ওসমান খান এবং রংপুর রাইডার্সের অ্যালেক্স হেলস। চার ছক্কার ফুলঝুরি ছুটেছে গোটা bpl জুড়ে। সিলেট স্ট্রাইকার্স ও রংপুর রাইডার্সের ম্যাচে মোট একত্রিশটি ছক্কা হয়েছে। bpl এর এক ম্যাচে সর্বোচ্চ ছয়ের নতুন রেকর্ড তৈরি হয় এবারের আসরে। মাঠের খেলার বাইরেও এবারের bpl এ আলোচনায় ছিলেন টিম হোস্টরা। চিটাগাং কিংস দলের ইয়াসা সাগর, ঢাকা ক্যাপিটালসের কেজিয়া ডন। উপস্থাপনা দক্ষতা দিয়ে দলের প্রচারকে ভিন্ন মাত্রা দিয়েছেন তারা। বিদেশি হোস্টের পরিবর্তে দেশীয় প্রতিভাকে অগ্রাধিকার দিয়ে সিলেট স্ট্রাইকার্স দলের সাথে রেখেছিল চট্টগ্রামের মেয়ে স্মিতা চৌধুরীকে। ফরচুন বরিশাল দলের হোস্ট হিসেবে কাজ করেছেন নুসরাত জারিন। প্রাপ্তির মাঝে কয়েকটি ঘটনা জন্ম দিয়েছে বিতর্কের। অস্বাভাবিক সংখ্যক হোয়াইট বল এবং নির্দিষ্ট ওভারে নির্দিষ্ট সংখ্যক রান আসার ঘটনায় সন্দেহের সৃষ্টি হয়েছে। এবারের bpl এ কিছু ম্যাচে স্পট ফিক্সিং এর সন্দেহ উঠেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যান্টি করাপশন ইউনিট আটটি নির্দিষ্ট ম্যাচের ওপর তদন্ত করছে, যেখানে একাধিক দলের নাম রয়েছে। সেই সাথে দুর্বার রাজশাহী দলের মালিকানা নিয়ে শুরু থেকেই নানা অভিযোগ ছিল। শুরুতে ফ্রাঞ্চাইজি ফি জমা দেওয়া নিয়ে জটিলতা, এরপর খেলোয়াড়দের পারিশ্রমিক বকেয়া থাকা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। কয়েক দফা সময় নিয়েও খেলোয়াড়দের পাওনা পরিশোধ না করায় সমালোচনা হয় এই দলটিকে নিয়ে। অর্ণব।